আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু জিতে যায় দেখেন যারা সুরা এখলাস কে করে এই যে ঘটনা আমরা নবী এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাস কে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুল সুরাদিয়া নামাজ পড়েন নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক ঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুল হু আল্লাহ সূরা দিয়ে নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাতগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সূরা কুল হু পড়লে সেটা কারণে আল্লাহর কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যাই কাজ কাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুর গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজ ঘুমগুলো আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় দেয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ কুল হু আল্লাহ আহাদের অর্থ হলো বলুন কুল মানে বলুন এ কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয় সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লেখি আমরা ওইরকম বলি এ কফটা ভেতর থেকে আসবে উল উল কুল বললে তার অর্থ হবে বল আর যদি ছোট কাপের কুল অর্থাৎ বাংলায় করস্বীকার কুল ও কুল লিখি যে আমরা ওরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বল আর একটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আছে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এজন্য এই কফটাকে একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আল্লাহ আহাদ এর অর্থ কি কুল মানে বলুন আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন হে রাসূল আপনার ভিতরে যে বিশ্বাস আছে তাওহীদের প্রতি সেই বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে তো আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোনো শরিক নাই তার কোনো অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়ে তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোনো শরিক নাই এবং যার কোনো পার্টনার নাই যার কোনো ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন কুল হু আল্লাহু আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহু সামাদ আল্লাহ হলেন সমাজ সমাজ শব্দের অর্থ হলো যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারো কাছে মুখাপেক্ষী নন সমাদ মানে হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারোর মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারো মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারো কাছে মুখাপেক্ষী নন আল্লাহ যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নেই জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোন জন্মদাতার প্রয়োজন হয়নি ওলাম ইউলাদ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান হয় জন্ম আমাদের প্রয়োজনে কারণ আমার বংশ দ্বারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে রাখার প্রয়োজন নাই আবার তাকে কেউ জন্ম দেওয়ার প্রয়োজন নাই। নেই আর তার কোন সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আর দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর এটা হলো সমাজ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরার ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাম বলেছেন এই সুরাই এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুহান আল্লাহ সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাটা হলো কোরআনে কারিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরো কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্ববাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবার বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন আল্লাহ তালা আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করার জন্য এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাবলী থেকে সেজন্য সেগুলো আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কিভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ কোরআনে আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তাওহিদ বা ইমান এই সুরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরার চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুবহান ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে করিমের তিন ভাগের এক ভাগ এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু কুলহু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সব আল্লাহ ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাকে একবার দান কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিন কুল তিনকুল ইখলাস এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের পূর্ণাঙ্গ কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন বলে অনেক ওলামা একরাম মহাদিস নিগ্রাম বলেছেন ইহাদিসের আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিল এক প্রথম ফজিল দ্বিতীয় ফজিলত হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সূরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সূরা ইখলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবীদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সুরায় ফাতে আলহামদু সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতি পড়েন সাথে আবার কুলহু আল্লাহটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাহ সাল্লাম কিরম করতে দেখি নেই তখন সাহাবীরা এসে নবী সাল্লাহ জিজ্ঞাসা করলেন ইয়ারসুল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনি আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাকাতে অন্য যা পড়ুক আর না পড়ুক এই কুলহু আল্লাহ সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সূরা পাঠ করো অবশ্যই অবধারিতভাবে সুরা ফাতে হয় না প্রত্যেক রাকাতে ফিক্স অন্য কোন সূরা তো ফিক্স না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাকাতে কোলোহাল্লাহ দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে সাহেব রঙী আর আমি কেন পড়ি কারণ কোরআনে একারিমে এই একটা সূরা সুরা এখলাস বা কোলহাল্লাহ সূরাটা একমাত্র সূরা যেই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোন সুরা এমন নাই যে সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগার্টু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্যান্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্য অন্য আলোচনা আছে কিন্তু এই সূরা শুধু আমার আল্লাহর কথা বলা আছে এইজন্য আল্লাহর محبتই সূরাকে আমি অনেক ভালোবাসি কুল হুলা সূরা নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহী আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তাআলা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বরণে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুবুকা ইয়াহা ইয়ুধিলুকাল তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব আমার সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাকে স্পেশালি আমরা মহব্বত করব ঠিক আছে না ইনশাল্লাহ এই সাহাবির পাশাপাশি মদিনায় আরেক সাহাবি তিনি ইমামতি করতেন এবং ইমাম হিসাবে দায়িত্ব প্রাপ্ত শ্রী নবী সাল্লাম তরফ তিনিও একই কাজ করতেন তার ব্যাপারও নবী সাল্লাহ সাল্লামের একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরা এখলাসের মর্যাদা বোঝা যায় আমরাও অনেকে সুরা এখলাস প্রায় রাকাতে পড়ি আসে না নাই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাখাতে সুরায় কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু জিতে যায় দেখেন যারা সুরা এখলাস কে করে এই যে ঘটনা আমরা শুনালাম নবী সাল্লাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই সুরায় অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাসকে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরা দিয়া নামাজ পড়ে নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য নামাজ পড়েন তাহলে দেখা যাবে আবার উঠছে তাহলে সংক্ষেপ করার পড়লে কারণে হাত আল্লাহ সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব দিনে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যায় কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজকামগুলো আমরা দীরে স্বস্তি করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তজবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় ব্যয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ প্রিয় অতএব সময় নিয়ে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আমাদের অনেকেরই তাড়াহুড়া করে নামাজ পড়ার স্বভাব আছে ভাইরা ভালো না এটা যাই হোক তো সুরা এখলাস আমরা এটাকে সংক্ষেপ করার জন্য পড়বো না মহাব্বত করার জন্য পড়বো আজ থেকে ঠিক আছে তো ইনশাল্লাহ কলহুয়াল্লাহ সুরার আরেকটি ফজরত বলে আমি শেষ করতে চাই সেটি হলো যে নবী সন্দল্লাহ সাল্লাহামের একটা হাদিস আছে যে কেউ যদি দশ বার সুরায় এখলাস বা কুলহুয়াল্লাহ সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কুলহুয়াল্লাহ সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোন প্রাসাদ না ভাই পাম জমার আর প্রাসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজুলত অর্জন করার টফিক দান করবো না আমি তাইলে সুরা এক লাস্ট দশবার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কুল অল্ লহ হ্যাদ অল্ লহ হুস আমাদি ওয়েলাম ইউ র্যাম ওয়েলাম ইয়া কুল্লহু কুফম সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুল্হল্লা সুরা পড়তে পারেন তার মানে এক মিনিটে পুরা কোরআন খতমদার সব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্থ সবাই আছে পড়ার চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফফিক দান করবে